পর তস্মাৎ তু ভব অন্ন অব্যক্ত অব্যক্তাৎ সনাতন যশ সর্বেষু ভূতেষু নশ্যাৎসু ন বিনশ্যতি। কিন্তু আর একটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। এখানে পর বলতে শ্রেষ্ঠ, তস্মাৎ বলতে সেই, তু বলতে কিন্তু, ভাব বলতে প্রকৃতি, অন্ন বলতে অন্য, অব্যক্ত মানে অব্যক্ত, অব্যক্তাৎ মানে অব্যক্ত থেকে, সনাতন কথার অর্থ আপনারা সবাই জানেন, নিত্য। য মানে যা, স মানে তা, সর্বেষু মানে সমস্ত, ভূতেষু মানে প্রকাশ, নশাং নশাৎসু মানে বিনষ্ট হলেও, ন মানে না, বিনশ্যতি মানে বিনষ্ট হয়। অর্থাৎ শ্রেষ্ঠ সেই, কিন্তু প্রকৃতি অন্য অব্যক্ত, অব্যক্ত থেকে নিত্য, যা সমস্ত প্রকাশ বিনষ্ট হলেও বিনষ্ট হয় না। অর্থাৎ পুরো মন্ত্রটা হল পর তস্মাৎ তু ভাব অন্ন অব্যক্ত অব্যক্তাৎ সনাতন যশ সর্বেষু ভূতেষু নশ্যতিষু ন বিনশ্যতি। কিন্তু আরেকটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত নষ্ট হলেও তা বিনষ্ট হয় না। শ্রীকৃষ্ণ কি বলছেন? যে আরেকটা অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুরও অতীত। সমস্ত ভূত যদি বিনষ্ট হয়েও যায়, সেই অব্যক্ত বস্তুর যে অতীত তা কখনো বিনষ্ট হয় না। দেখুন না, গীতার একটা গান আছে, তাহার উপরে যে ভাবের নির্ণয়, সনাতন সেই ধাম অক্ষয় অব্যয়। সকল সৃষ্টির নাশ জগতে হয়, সনাতন ধাম নহে হইবে প্রলয়। তাহার উপরে যে ভাবের নির্ণয়, সনাতন সেই ধাম অক্ষয় অব্যয়। সকল সৃষ্টির নাশ এ জগতে হয়, সনাতন ধাম নহে হইবে প্রলয়। অর্থাৎ কিন্তু আর একটি অব্যক্ত প্রকৃতিও রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। কথাটার অনুবাদ। তাহলে তাৎপর্যটা কি? শ্রীকৃষ্ণের পরা বা চিন্ময় শক্তি অপ্রাকৃত ও নিত্য। ব্রহ্মার দিন ও রাত্রে যথাক্রমে ব্যক্ত ও অব্যক্ত হয়। যে অপরা প্রকৃতি তার প্রভাব থেকে তা সম্পূর্ণ মুক্ত। শ্রীকৃষ্ণের পরাশক্তি গুণগতভাবে জড়া প্রকৃতির সম্পূর্ণ বিপরীত। সপ্তম অধ্যায়ে এই পরা ও অপরা প্রকৃতি সম্বন্ধে ব্যাখ্যা করা হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আশা করছি আপনাদের উপকারের জন্য, মনের শান্তির জন্য, মনের সকল ক্লান্তি, অসুন্দর নেগেটিভ এনার্জিকে দূর করার জন্য যা যা করার দরকার আমার এই চ্যানেলে সবই আমি করি। ভিডিওগুলো দেখুন, আশা করি আপনাদের সারাদিনের ক্লান্তি একটু হলেও দূর হয়ে যাবে এবং মনের সকল নেগেটিভ চিন্তা, নেগেটিভ শক্তি সবকিছু দূর হয়ে পুরা পরিবেশটা এবং আপনার চারপাশ পজিটিভ শক্তিতে ভরে উঠবে। প্রত্যেকটি ভিডিও অত্যন্ত যত্ন সহকারে করা হয়। সবাই ভিজিট করবেন এবং অন্যের দেখার জন্য শেয়ার করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই Hindu Sastra TG-র সাথে থাকুন।